গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে হচ্ছে 9:30। তো এই দুদিন জলের কারণে ভুগলাম, তো আজকে ফাইনালি জল আসলো। অন্য মানে জল ডিলার জল দিয়ে যাচ্ছে, তো উনি আবার উপরে চারতলায় মানে দিয়ে যাবেন না, তো নিচেই দিয়ে যাবে প্রত্যেকদিন, মানে যেদিন লাগবে সেদিন। তো আমাকে নিচ থেকে উপরে নিয়ে আসতে হবে। তো জল এসেছে, এখন যাচ্ছে নিচে।
এই জলের ড্রামটা তাও একটুখানি ফ্রেশ দেখা যাচ্ছে।
যতই তোমরা বাইরের এই ড্রাম কিনে জল খাও না কেন, বাইরের জিনিস তো একটুখানি ইয়ে হবে। হাতে করে তুলে নিয়ে আসলাম, কত শক্তি হয়েছে আমার।
তো বন্ধুরা, অবন্তিকাকে নাচের ক্লাসে অ্যাডমিশন করিয়ে দিয়েছিলাম। তো ওর না অত একটা পছন্দ না নাচ, ও মন থেকে কোনো কিছু করতে চায় না। তো সেই জন্য ওকে এই 3 সপ্তাহ হলো আর্টের ক্লাসে অ্যাডমিশন করিয়ে দিয়েছি। তো আজকে শনিবার শনিবার করে ক্লাস, তো সেই জন্য ওকে আর কি ওখানেই রেখে আসছি। এসে তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করব। তো বন্ধুরা, ব্লগটা নো স্কিপ করে দেখতে থাকো, আশা করি তোমাদেরকে ভালো লাগবে। তো আজকে ঘুম থেকে উঠতে দেরি হয়েছে, এই 9টার দিকেই উঠলাম আর কি। উঠে ফ্রেশ হয়ে ভাবলাম যে খাবার দাবার বানাই। তো জলের লোক এসেছে, তো জল নিয়ে আসলাম। এখন ফ্রেশ হয়ে গেলাম। অবন্তিকা সেই সকাল থেকেই তাড়াহুড়ো করছে, বলছে যে তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো। আমি বলছি যে সময় আছে, হবে এখন। তো এখন আমি ওর জন্য বানাবো হচ্ছে এগরোল। তো ও আটার ডো করেছে, ওর এত তাড়াহুড়ো কি বলবো। ও ওগুলো কাজ করতে খুব ভালোবাসে, তো সেই জন্য ও করে রেখেছে, বলছে এখন তুমি ভাজো।
কিন্তু মা, আমি যে এত তাড়াতাড়ি এগরোল খেতে পারি না। ওখানটায় বেশি জায়গা আছে, খেয়ে নাও। লঙ্কা কোথায়? ও লঙ্কা কোথায়?
লঙ্কা দেখ একটা প্যাকেটের মধ্যে আছে।
প্যাকেট ফ্রিজে তো প্যাকেট নেই।
ও পেঁয়াজ বের কর।
বড় না ছোট?
আর না মিডিয়াম দেখি।
আর কদিন পরে মনে হচ্ছে আমার মেয়েই রান্না করে খাওয়াবে আমাকে। এখন তো রুটির ডো করেছে, কদিন পরে ভেজে খাওয়াবে, তারপরে পুরো রান্না করে খাওয়াবে। এত যে ওর রান্নার প্রতি ইন্টারেস্ট না কি বলবো, মাঝে মধ্যে ওই রান্নার বইগুলো পড়ে, তারপর মোবাইলে রান্নার ভিডিও দেখে, দেখে দেখে আমাকে রেসিপি শেয়ার করে, বলে মা এটা করবে তো, এটা আমরা একদিন করব, এরকম পরিস্থিতি। ওকে যদি বলি যে মা নাচটা শেখ, কত সুন্দর করে নাচে সবাই, আমারও পছন্দ নাচ, তুই একটু নাচ শেখ, ওর ওটা ভালো লাগে না। তো ও বলে কি ও ওইটা বাদে বলো, ও বলে কি আমি গান করতে পারবো কিন্তু নাচ করতে পারবো না। ওর এত মনের ভিতরে লজ্জা। তো যাই হোক, এখানে আমি অবন্তিকা মানে এক এক করে আমাকে হেল্প করছে আর আমি ফটাফট করে করে নিচ্ছি। দুটাই এগরোল করব, বেশি করব না, কারণ সময় নেই। ও খুব তাড়াহুড়ো করছে, বলছে যে এত গরম জিনিস আমি খাবো কী করে এত শর্ট টাইমের মধ্যে, তুমি কেন এত দেরি করলে? অবশ্য আমিই দেরি করলাম, আলসেমি করেছি। তো যাই হোক, এখানে দেখো একটা রুটি বেলে আমি তেল দিয়ে প্রথমে ভেজে নিচ্ছি, তারপর উপর দিয়ে দিয়ে দিলাম হচ্ছে ডিমগুলো। ডিমের মধ্যে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়েছি, এখন ওলট পালট করে ভেজে নিলাম। বাস এরকম করে দুইটা বানিয়ে নিয়ে দুই মা মেয়ে মিলে ও একটা আমি একটা খেয়ে চলে যাব।
এগুলো এগুলো না।
তো বন্ধুরা, টেবিলটা দেখে তোমরা বলো না যে এত নোংরা টেবিল, তার মানে কি হয়েছে বলো তো, অবন্তিকা এই টেবিলটার মধ্যে আটার ডোটা করেছিল আর আটা ছড়িয়ে ছিটিয়ে ফেলেছিল। তো অবন্তিকাকে রেখে এসে এগুলো পরিষ্কার করতে হবে। খাওয়া দাওয়া করে আগে রেখে আসি, তারপরে দেখা যাক। অনেক কাজ আছে বাড়িতে, বাসন টাসন মাজা টাজা সব কাজ পড়ে আছে।
একটা ফটো দেওয়া লাগতো। অমন করিস কে? মুখে মনে হয় ইয়ে ক্রিমে দিস নাই।
দিছে মই।
তো বন্ধুরা, অবন্তিকাকে দিয়ে আসলাম, আর আসার পথে কিছু সবজিপাতি নিয়ে এসেছি। সবজি বলতে যে শাক, আর নিয়ে এসেছি কিছু বেল পেপার। তো শাকগুলো এখন কেটে বেছে নিয়ে রান্না করব। অনেক কাজ বাকি আছে, ভালোই লাগছে না। তো এখানে দেখো নিয়ে এসেছি আজকে পালং শাক। এখন কিন্তু পালং শাকগুলো ভালো পাওয়া যায়। ধনে পাতা,
এই পালং শাকের আটিটা ভালো একদম। আর নিয়ে এসেছি ক্যাপসিকাম আর বেল পেপার। এই একটা বেল পেপারের দাম 90 টাকা হয়েছে, আমি তো ভাবতেই পারি নাই। তো চাইলাম, দিল, তারপরে বললো যে 90 টাকা। হ্যাঁ ঠিক আছে, আর দাম দেখে যে না করে দেবো কেমন লাগে, তো সেজন্য নিয়ে আসলাম। কালকে রাত্রিবেলা শোয়ার সময় কিছু কমেন্ট দেখলাম, দেখে মনটা এত খারাপ হলো না, আমি শুধু ভাবি যে কতক্ষণে সকাল হয়, কতক্ষণে এদের মুখের উপরে জবাব দেই। তো যাই হোক, আজকে তো সকালবেলা ঘুম থেকে উঠতে উঠতে তোমার 9:30 বাজিয়ে ফেলেছি, কারণ আজকে হচ্ছে শনিবার, ঠিক আছে, আজকে শনিবার আর অবন্তিকার স্কুল নেই, তো সেই জন্য সকাল সকাল অত ওঠার চাপ নেই। আর অবন্তিকার বাবা কালকে রাত্রিবেলায় আমাকে বলে দিয়েছে, আমার কিছুদিন ধরে ভালোই লাগছে না খাওয়া দাওয়া, আমি কিন্তু কালকে সকালবেলা ইয়ে করব, তোমার ছাতু খেয়ে দিয়ে যাব, আর যদি পারি তো অফিসে ওইদিকে হোটেলে টোটেলে কোনো কিছু খাবে আর কি। আমি বললাম ভালোই হয় তাহলে, আমি বেঁচে যাই, অত সকালে উঠে রান্না বান্না করা ভালো লাগে না বলো প্রত্যেকটা দিন। তো তাও একবার উঠতে চেয়েছিলাম, ভেবেছিলাম যে কিছু না কিছু একটা বানিয়ে দেই ওকে, না খেয়ে যাবে। ও বলছে যে তুমি শুয়ে থাকো তো। তো পরে আর কি ও যখন বললো যে শুয়ে থাকো, তা মনে সুখে শুয়েছিলাম। তো যাই হোক, জানালাগুলো খুলে দিই, রোদ্দুর আসুক। এখন ওই মেঝেগুলো এত ঠান্ডা হয় না, জানালা দরজাগুলো যদি খুলে দেই তাহলে একটু একটু করে রোদ্রু ঘরে ঢোকে, তখন বেশ ভালো আরামদায়ক মনে হয়, আর না হলে গোটা ঘরটা ঠান্ডা ঠান্ডা হয়ে থাকে। তো ব্যাগটাও রাখিনি, ব্যাগটা রেখে দিই।
তো বন্ধুরা, বিছানাপাতিগুলো গুছিয়ে গাছিয়ে নিয়ে আগে একটা ওই কমেন্টের ভিডিওগুলো করেছি। তোমরা যারা মানে কন্ট্রোভার্সি বা কমেন্টের উত্তর যারা পছন্দ করো না তারা ওই ভিডিওটা দেখবে না, আর যারা ব্লগ আমার দেখতে ভালোবাসো তারা এই ভিডিওটা দেখতে পারো। তো ওই হিসাবে বিছানাপাতিগুলো গুছিয়ে গাছিয়ে নিয়ে ওই ভিডিওটা করে আমি আপলোড করেছি, তো তোমরা চাইলে দেখতে পারো।
তো বন্ধুরা, এখানে দেখো শাকগুলো বেছে নিলাম, আর এখন ধনে পাতাগুলো বেছে নেব। তো বন্ধুরা, একটা ভিডিও করে আপলোড করলাম এই মাত্র। ভেবেছিলাম যে যারা কন্ট্রোভার্সি ভিডিও ভালোবাসে তারা ওটাই দেখবে, আর যারা আমার নর্মাল ডেইলি ব্লগ দেখতে ভালোবাসে তারা এটা ভিডিও দেখবে। হ্যাঁ, কিন্তু এই ভিডিওটা আপলোড করার সাথে সাথে দেখছি যে একটা কমিউনিটি পোস্টের খেলা হচ্ছে, ঠিক আছে। ওটা তো আগে থেকেই করে, কমিউনিটি পোস্টে আমার নামে এটা সেটা ডাইরেক্ট কথা বলবে। হ্যাঁ, এখন আমি তো ওগুলো দেখার পরে আমি কি করি, ভুল করি একটা জায়গায়, যে আমার কমিউনিটি পোস্টে যদি আমি কোনো কিছু লিখি বা দেই তখন কিন্তু অত লোক দেখে না। তখন আমি কি করি, ডাইরেক্ট আমার ভিডিওতে আমি বলা শুরু করে দেই, ঠিক আছে।
মানুষ বলে যে ওরা তো তোমাকে নিয়ে ভিডিওতে কোনো কিছু বলে না, কই দেখলাম না তো, হ্যাঁ, অথচ কমিউনিটি পোস্টে ওগুলো দিয়ে দেয়। হ্যাঁ, আমার যেহেতু ভিউ হয় না সেই জন্য আমি এই ভিডিও করে দেই, ঠিক আছে। এবার আমাকে কুকুরের সঙ্গে তুলনা করছে, হ্যাঁ, তাদেরকে কিসের সঙ্গে তুলনা করা যায় তোমরাই কমেন্ট করে বলো, আমি আর বেশি কিছু বলছি না, ঠিক আছে। তো আমার একটা জায়গা না বোঝার খুব ভুল হয়ে গেছে, সেটা হচ্ছে যে এই 6 মাস ধরে বুঝি, এক কিছুদিন ধরে আমি আমার নর্মাল ডেইলি ব্লগ দিচ্ছিলাম, কোনো রকমের কোনো খারাপ কমেন্ট নেই কিন্তু, হ্যাঁ, কোনো রকমের কোনো খারাপ কমেন্ট নেই। হঠাৎ করে এখন আরও খারাপ কমেন্ট আসা শুরু হয়ে গেছে। হ্যাঁ, সেই কমেন্টটা নিয়ে আবারও ভিডিও করেছি। তো ওই জায়গাটায় আমার বুঝতে ভুল হয়ে গেছে যে যখন মানুষের ইনকামটা কম হয় না, তখন কমিউনিটি পোস্ট একে ওকে বলে টোলে আর কি ওই ধরনের পরিস্থিতি ক্রিয়েট করে, আর আমি না বুঝে সুঝে ওই কমেন্ট নিয়ে ভিডিও করা শুরু করে দিই। আমি ভিডিও করলে তো ভিউ বাড়বে, লোক দেখবে, আমাকে গালাগালি করবে, ছোট করবে, হ্যাঁ, তাতে তো দেখে ওদের মজা লাগবে। হ্যাঁ, এই জায়গাটায় আমার বুঝতে ভুল হয়ে গেছে। তো কি করবে আর বলো, ওইটা ছাড়া তো উপায় নেই। এখানে চিকিৎসা করতে এসেছে, হ্যাঁ, এখন ভিউ সেরকম হচ্ছে না, ভেবেছে কন্ট্রোভার্সি যেরকম হচ্ছে হোক, ওই হিসাবে আমার তো ভিউ ভালো হচ্ছে, তো এই চান্সে চিকিৎসাটা করে নেই। এবারে আমি তো ওগুলো ভিডিও করা বন্ধ করে দিয়েছি, ভিউও কম হচ্ছে, আমারও ভিউ কম হচ্ছে, সে ঠিক আছে, আমি ইচ্ছাকৃতই অনেক ভিডিওই দেই না, হ্যাঁ, অনেক দিন অনেক ভিডিও দেই না, একদিন দেই, দুই দিন দেই, তিন দিন দেই না, চার দিন দেই না, মাঝে মধ্যে এক সপ্তাহ দেই না। তোমরা তো জানোই, যারা আমার রেগুলার ভিউয়ার্স, যারা তোমরা রেগুলার ভিডিও দেখো আর কি, তোমরাই মাঝে মাঝে কমেন্ট করো, রুমকি তুমি প্রত্যেকদিন ভিডিও দিবে, ভালো লাগে তোমার ভিডিও দেখতে, তুমি ভিডিও না দিলে মনটা কেমন করে, তোমরা বলো। কিন্তু আমি না ভিডিও সময় পাই না, কি ভিডিও করি, এরকম করে করে মাঝে মধ্যে ভিডিওই হয় না, কখনো কখনো অন্য জায়গায় ব্যস্ত হয়ে পড়ি, ভিডিওই দেওয়া হয় না। তো আমার যদি টাকার সেরকম লোভ থাকতো বা টাকার আমার প্রয়োজন থাকলে আমি কি করতাম বলো তো, রোজ ভিডিও দিতাম। এই ভিডিও দেওয়া কারা রোজ ভিডিও দেয় বলো তো, যাদের টাকার খুব বেশি প্রয়োজন, ওইটা ছাড়া কোনো উপায় নেই যাদের, হ্যাঁ, তো তারা ওইরকম করে। এবারে তো ভিডিও ভিউ হচ্ছে ওদের কম, তখন আমার কমেন্ট বক্সে এসে এই ধরনের কমেন্ট করা শুরু করে দিয়েছে, যাতে আমি উত্তর দেই, যাতে ওদের ভিউ ভালো হয় আর আমাকে মানুষ গালাগালি করলে ওরাও যাতে মজা পায়, ঠিক আছে। আমার এই জায়গাটা বুঝতে ভুল হয়ে গেছিলো, হ্যাঁ।
না হলে এতদিন থেকে আসছে না যে খারাপ কমেন্টগুলো হঠাৎ করে আসা শুরু হয়ে গেল। আর আমিও আগ নাই পাস নাই, ভাবনা চিন্তা করা নাই, অমনি কমেন্টের উত্তর দিতে বসে গেলাম মনের ব্যাগে আর কি, রাগে। তো এই হচ্ছে আমার পরিস্থিতি। এখন আমাকে তারা কুকুরের সঙ্গে তুলনা করে, কুকুরের কি লেজ নাকি যতই তুমি ঘি দিয়ে ডলো না কেন ততই মানে সোজা হওয়ার নয় আর কি, এরকম করে বলছে। তো তাদেরকে কি বলবো বলো তো, দোগলাবাজি করে ওইখান থেকে এইখানে চলে এসেছে, ঠিক আছে, কাকে কাকে কি কি ঘুষ টুস দিয়ে নিজের ডকুমেন্টস বানিয়েছে। হ্যাঁ, এখন আমার বরের চাকরি দেখে ওর বাপ বিয়ে দিয়েছিল, হ্যাঁ, এই ফ্যামিলিতে, নাহলে কিন্তু সেরকম বিয়ে হয়ই না। গল্প করেছিল যে আমার ভাই চাকরি করে, হ্যান ত্যান, ওরা ভেবেছিল চাকরিয়ানদার ফ্যামিলি, দিয়ে দেওয়া যাবে, দিয়েছিল ওই রকম করে মেয়েকে বিয়ে। তারপরে তো কিছুদিন পরে মানে আমার কথা শুনেছে, তখনই মাথার টনক খারাপ হয়ে গেছে। তারপরে ওরা মনে মনে টার্গেট নিয়েছিল আমাকে কিভাবে ওই বাড়ি থেকে মানে তাড়ানো যায়। হ্যাঁ, তাড়াতে আর কি সফলও হয়েছিল। ভেবেছিল যে আমাকে তাড়ানোর পরে হ্যাঁ আমার বর ওখানেই থেকে যাবে, যেহেতু নিজের পায়ে দাঁড়িয়েছে, ও কোনো দিনও শ্বশুরবাড়িতে থাকবে না, ঘর জামাই হবে না, হ্যাঁ ওরা ওটা ভেবেছিল। কিন্তু সে আশাতেও মানে অবন্তিকার বাবা জল ঢেলে দিয়েছিল যে আমার জন্য যে মেয়েটা কষ্ট পাচ্ছে আমি তাকে কেন ছেড়ে দেব। ও আমার সঙ্গে চলে এসেছে। এইবারে তো মাথার টনক নড়ে গেছে, তখন ইউটিউবে চলে এসেছে। ইউটিউবে এসে ভিডিও দিচ্ছিল, সেরকম কোনো ভিউ হচ্ছিল না, হ্যাঁ সেরকম কোনো ভিউ হচ্ছিল না। তারপরে মানুষকে গল্প শুনিয়েছিল, মানে বরের মাকে ওনারাই দেখে, আর একটা ছেলে চাকরি করে, কিন্তু যেখানে চাকরি করে সেখানেই জমি নিয়ে বাড়ি করেছে, ওখানেই থাকে, মানে আমাদেরকেই দেখতে হয়, সেই জন্য এরকমের ভিডিও করে করে মানুষের কাছ থেকে সিম্পিতি নিয়েছে। যখন আমরা এই বাড়িতে আসলাম তখন খুব সুন্দর খাতির, আমাকে দেখাবে বলে বারবার রিকোয়েস্ট, হ্যাঁ এত ঝগড়া কাজিয়ার পরেও, হ্যাঁ তারপরে ইয়ে করলো, আমার বরকে বলে যে কি তোমার বউকে ভিডিওতে দেখাতে চাই, তোমার বউ ক্যামেরার সামনে না আসে, হ্যাঁ এরকমের পরিস্থিতি। আমারও বর না বুঝে সুঝে বলছে যে ক্যামেরাতে উঠলে কি হয়, তখন কিন্তু আমি সেরকম কথা টথা বলতে পারতাম না, আমার ক্যামেরা দেখলেই লজ্জা লাগতো কেমন যেন। আমি তো দেশি ভাষায় কথা বলতাম তখন, তোমার রাজবংশী ভাষায়, আমার না কেমন একটা লজ্জা লজ্জা লাগতো, আসতাম না, জোর করে ক্যামেরার সামনে নিয়ে আসলো। তারপরে যখন আমাকে ক্যামেরার সামনে বলতেই লাগে কথা আমার, তারপরে ভিডিও দেখি, দেখতে দেখতে একদিন আমাদের নামে ওই রকম যে ভিডিও করেছিল সেটা আমার চোখে পড়ে। তখন থেকে আমি বলি যে এটা কী ধরনের কথা। তখন যখন আমি বলা শুরু করে দিলাম তখন ওর ভিডিওর ভিউ খুব হচ্ছিল।
তখন মানে ভিউ যেমন হচ্ছিল তখন সাবস্ক্রাইবারও তখন হচ্ছিল, মানে কাদা ছোড়াছুড়ি করতে করতে আজকে চ্যানেলটা একটা জায়গায় এসে পৌঁছে গেছে, ঠিক আছে। এখন তারাই বলছে যে আমি নাকি ওদের নামে ভিডিও না করলে আমার ভিউ হয় না, আমি নাকি ইনকাম করার জন্য, টাকা ইনকাম করার জন্য ওদের ইয়ে করি, নাম নেই, ঠিক আছে। এটা কোনো কথা হইলো? হাস্যকর কথা। যারা সব কিছু দখল করতে চেয়েছিল, সব কিছু ইয়ে করতে চেয়েছিল, আমাকে মানে ছোট করে করে ভিউ কামিয়ে তারপর চিকিৎসা করবে, তারপর বাচ্চা নেবে ওই আশায়, হ্যাঁ, কলকাতা চলে এসেছিল, তারা এখন বলতেছে আমি নাকি ভিডিওর ভিউয়ের জন্য এই কমেন্টগুলোর উত্তর দিচ্ছি। আচ্ছা, তার মানে কি ওরাই, তার মানে ফেক আইডি দিয়ে হোক আর নিজের আইডি দিয়েই হোক, মানে নিজের আইডি দিয়ে যেটা ফেমাস আইডি সেটা তো আর ইয়ে ব্যবহার করবে না, নিজেদেরই আইডি মোবাইল দিয়ে নতুন ফেক আইডি করে করে হয় কমেন্ট করেছে। ওই কমেন্ট দেখলেই আমার মাথা গরম হবে, ওই কমেন্টের উত্তর দেবো, তেই তো ভিডিওর ভিউ হবে, আর না হলে ওর আত্মীয় স্বজন দিয়ে এগুলো কমেন্ট করাচ্ছে, তাই না? এই হচ্ছে পরিস্থিতি, কি বলবো, হাসিও পায়। যাদের একটা ভিডিও না দিলে পেট চলে না, তারা আমাকে বলছে আমি নাকি টাকা ইনকামের জন্য ইয়ে করছি, অথচ আমি দিনের পর দিন, মাসের পর মাস অনেক ভিডিও আমি দেইই না, ইচ্ছাকৃত দেই না, আলসি লাগে কি, কোনো কাজই নাই তো, সুখেই সুখ, কোনো কাজই নেই। আর যারা, আর একটা বিষয় কি, সবাইকে নিয়ে সুখে আছে সেই জন্য নাকি আমি জ্বলছি। আমার তো মনে হয় যে সুখে আছি কথাটা তখনই বলে মানুষ যখন সে সুখে নাই, যখন সে সুখে নাই। মানুষের সুখ দেখে বলে আমিও সুখে আছি, জোর জবরদস্তি।
তো বন্ধুরা দেখো ঘরে কত কাজ বাকি আছে, এগুলো না করে সকাল থেকে কী নিয়ে যে পড়ে আছি আমি, উঠলামই দেরি করে। তো যাই হোক, এখন কাজগুলো করে নিচ্ছি ঝটপট করে করে নিয়ে রান্নাটাও কমপ্লিট করব। অবন্তিকাকে স্নান করিয়ে দিয়ে তারপর ওকে বলবো যে ঠাকুরকে একটুখানি সেবা দে, দেওয়ার পরে খাওয়া দাওয়া করব। আর তোমরা যারা আমাকে ভালোবাসো, তোমরা যারা আমাকে বারবার করে বলো যে রুমকি এই সমস্ত কমেন্টের আর উত্তর দিও না, এগুলোকে পাত্তা দিও না, তো তাদের উদ্দেশ্যে বলছি যে আমার সত্যি ভুল হয়ে গেছে। হ্যাঁ, এই ধরনের কমেন্টের উত্তর দেওয়াটা আমার উচিতই হয়নি। আসলে ওরা চায় এই ধরনের কমেন্ট করলে যাতে আমি উত্তেজিত হই, আর হওয়ার পরে কিছু কথা বলি, তখন ভিউয়ের খেলা হবে। তো আমার যেমন চলছে তেমনই ভালো। তো ওটা আমি ভুলে গেছি, গঙ্গায় বিসর্জন দিয়ে এসেছি। অনেকেই বলছে যে তারপরেও কেন বলছো, আমি কিন্তু তাদের সঙ্গে যে সম্পর্ক সেইটা বলিনি, ঠিক আছে?
আমাকে যেরকম করে ছোট করা হচ্ছিল সেরকমভাবেই আমি উত্তরটা দিয়েছি। তার মানে এই না যে তাদের সঙ্গে সম্পর্ক রেখে কথাবার্তাগুলো বলছি, সম্পর্ক সব ছিঁড়ে গেছে, সব মুছে দিয়েছি, সেই জন্যই অনেক কিছু কথা বলে ফেললাম। তো যাই হোক, আজকের ভিডিওতে যা হওয়ার হয়ে গেছে, পরের থেকে নর্মাল ডেলি ব্লগ তোমরা দেখতে পারবে। তো ভাত বসিয়ে দিলাম, এখন খাচ্ছি হচ্ছে পেয়ারা। তো পেয়ারা খেয়ে দিয়ে সবজি তো ওই শাকটা কেটে নিলাম, ধুয়ে নিতে হবে। আর আজকে রান্না করব হচ্ছে ফুলকপি আলুর একটা যে কোনো তরকারি। তো মাছ ঘরে নেই অবশ্য, তো ফুলকপি আলু ওই বাদাম টাদাম দিয়ে পোস্ত টোস্ত দিয়ে একটুখানি মাখা মাখা রসা টাইপ করে নেব। আর আজকে যেহেতু শনিবার, তো বিকালের দিকে হয়তো বাজার যাব দুজনে মিলে, শপিং টপিং করতে লাগবে। ওইদিকে মাছ টাছ যদি কিছু নিয়ে আসি তো আসবো। বেশিরভাগ আমাদের মাছ মাংস রবিবারে একবারে এনে রেখে দেই ফ্রিজের মধ্যে, আর সারা সপ্তাহ চলে যায়। তো এই রোববারের দিন এনেছি, কিন্তু এই শনিবার হতে হতে শেষ হয়ে গেছে। অবশ্য শাক হলে আমার সেরকম কোনো কিছুই লাগে না, ওই অবন্তিকার বাবার জন্যই ফুলকপিটা রান্না করা। আর আজকে আমি শাকটা করব হচ্ছে বেগুন আর বড়ি দিয়ে। তো বেগুন আর বড়ি দিয়ে যে শাক ভাজা যায় সেটা আমি কিন্তু জানতাম না। এদিকে এসে অনেক দিদিভাইদের বাড়িতে যাওয়া আসা করতে করতে ওদের বাড়ির রান্না খেতে খেতে এগুলো রান্না শিখে গেছি। অনেক সময় ভিডিওতেও দেখি, তো ভালোই লাগে। বাড়িতে ট্রাই করেছি একদিন, তো তখন থেকেই এই রান্নার প্রেমে পড়ে গেছি। তো যাই হোক, এদিকের রান্নাবান্নাগুলো একটুখানি মিষ্টি মিষ্টি হয়, প্রথমের দিকে খেতে অসুবিধা হলেও তারপরের দিকে খেতে খেতে কিন্তু এখন আর মিষ্টি মিষ্টি ছাড়া ভালোই লাগে না। আমি এরকম হয়ে গেছি এখন। বাড়িতে গেলে মনে হয় যে বাড়ির রান্নাই এখন মানে ঝাল হয় বেশি, এদিকে রান্নাই ভালো। তো যাই হোক, আমি এমন একটা ব্যক্তি হয়ে গেছি, তোমার কি বলে রাজবংশী রান্না আর কলকাতার স্টাইলের রান্না দুটোরই মাঝখানে পড়ে গেছি। এখন দু ধরনের রান্নাই আমি আমার রান্নাঘরে প্রয়োগ করি।
তো বন্ধুরা, আজকের ব্লগটা যেহেতু আমি আজকেই তোমাদের সঙ্গে শেয়ার করব, সেই জন্যই আর কি তাড়াহুড়ো করে রান্নাবান্না করে ভিডিও এডিট করব। তো সকালবেলা একটা ভিডিও এডিট করেছি অবশ্য, তো ওইটা ভিডিও বসে বসে করেছি, কোনো রকম কাজ বাজ কোনো কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করিনি। আর তাছাড়া আমার চ্যানেলটা যেহেতু ব্লগিং চ্যানেল, তো কাজ শেয়ার করাই হচ্ছে আমার কাজ, হ্যাঁ। তো সেখানে বাধ্য হয়ে ওই রকম ভিডিও আমাকে দিতে হয়েছে। আর আজকের ব্লগটা আজকেই যে দিচ্ছি, এটাও আমাকে বাধ্য হয়ে দিতে হচ্ছে কিছু কথা শেয়ার করার জন্য, কথা কমপ্লিট করার জন্য। তো যাই হোক, না হলে আজকে তোমাদের সঙ্গে কোনো ব্লগই শেয়ার করতাম না। তো যেখানে একটা ব্লগও শেয়ার করতে রাজি ছিলাম না, মানে ইচ্ছা ছিল না, সেখানে আমাকে দিনে দুইটা দিতে হচ্ছে। তো যাই হোক, কি করব।
তো রান্না বান্না করে ব্লগ এডিট করেছি, তারপর স্নান করেছি সন্ধ্যার দিকে, করার পর এখন ম্যাডাম চলে এসেছে, তো ম্যাডামকে এখন চা করে দিচ্ছি। দেওয়ার পর এই ভিডিওগুলো অ্যাড করে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো এখানেই টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে পরের আরেকটি নতুন ফ্রেশ ভিডিও নিয়ে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করে দেবেন, তাতে করে আমার নিত্য নতুন ভিডিও যখনই আমি আপলোড করব তখনই তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। টাটা।